শুক্রাণু এবং ডিম্বাণুর মিশ্রণ আমি আল্লাহ পাক জরায়ুর ভেতরে প্রতিস্থাপন করি। জরায়ুর ভেতরে প্রতিস্থাপন কর, সুম্মা মিন আলাকা, সেখানে জমাট বাঁধা রক্তে পরিণত করি। জমাট বাঁধা রক্ত থেকে আমি আল্লাহ গোস্তের টুকরায় পরিণত করি। শুধুমাত্র গোস্তের টুকরায় পরিণতই করি না, শুধুমাত্র মানুষের দেহে যদি গোস্ত থাকতো, মানুষের শরীরে যদি মেরুদণ্ড না থাকতো, হাড় যদি না থাকতো, একটা কেঁচো যেইভাবে চলে মানুষ সেইভাবে হামাগুড়ি দিয়ে চলতো। কেঁচো চিনেন আপনারা? কেঁচো মেরুদণ্ডহীন প্রাণী, এর গায়ে কোনো হাড় নাই। আল্লাহ পাক সেটাই বললেন, বান্দা শোনো, গোস্তের টুকরায় পরিণত করার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের ভিতরে হাড় ঢুকিয়ে দিলাম। দীর্ঘ 10টা মাস মায়ের গর্ভে রাখার পর সুম্মা ইউখরিজুকুম তিফলা, অতঃপর তোমাদেরকে দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক বাচ্চা আকারে বের করে আনলাম। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। লোকমান হাকিম তার সন্তানকে 2 নম্বর উপদেশ দিলেন। সাতক্ষীরাবাসী মনোযোগ দিয়ে শোনো। 2 নম্বর উপদেশ তিনি দিলেন, ও আমার সন্তান, তুমি তোমার মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবে না, তুমি তোমার পিতামাতার সাথে সব সময় সদাচরণ করবে। কি করবা বলেন? পিতামাতার সাথে সদাচরণ করবে। শুধু তাই নয়, তিনি কারণ ব্যাখ্যা করলেন কেন তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করবা। তিনি কারণ ব্যাখ্যা করলেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তোমার মা কষ্টের পর কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন। শুধু তাই নয়, অফিসালুহু ফি আমাইনি, আবার তোমার মা 2 বছর যাবত তোমাকে দুধ পান করিয়েছেন। কয় বছর? 2 বছর যাবত তোমার মা কষ্ট করে তোমাকে দুধ পান করিয়েছেন। এই কারণে তুমি তোমার মাতা পিতার সাথে সদাচরণ করো। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, তোমার রবের প্রতি কৃতজ্ঞ হও এবং তোমার যেই মা বাবা তোমাকে জন্ম দিয়েছে এই মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আনিশকুরলি এতটুকু শব্দের ব্যাখ্যা পড়তে গিয়ে আমি যা পেলাম, আল্লাহর প্রতি লোকমান হাকিম কেন তার সন্তানকে কৃতজ্ঞ হওয়ার কথা বললেন? লোকমান হাকিম তার সন্তানকে বোঝালেন, এমনি এমনি তুমি আসো নাই, তোমার বাবা মা চেয়েছে, এমনি এমনি তুমি এই দুনিয়ার বুকে আসতে পারো নাই। দুনিয়ার বুকে হাজারো মা বাবা আছে, হাজারো স্বামী স্ত্রী রয়েছে, স্বামী স্ত্রী দুঃখিত, হাজারো স্বামী স্ত্রী রয়েছে, সন্তান চায়, নিতে চায়, কিন্তু হয় না। আছে না নাই? আছে না নাই?
আর কত মানুষ রয়েছে বিবাহ বহির্ভূত জেনা করে, তারপরও সন্তান হয়ে যায়, আছে না এরকম? ওই সন্তানগুলোকে হত্যা করে ফেলে। এই লুকমান হাকিম তার সন্তানকে বললেন, আনিস করলি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহ রাসূলের প্রতি পরে ওহী নাজিল করলেন, আনিস করলি আমার প্রতি কৃতজ্ঞ যেন মানুষ হয়। মানুষ চাইলেই কিন্তু সন্তান হয় না, মানুষ চাইলেই সন্তান হয়ে যায় না। আল্লাহর প্রতি আল্লাহ কৃতজ্ঞ হতে বললেন, এই কারণে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা। আল্লাহ পাক বললেন, হে আমার বান্দারা, এমনি এমনি সন্তান হয়ে যায় না। বাবার দেহের শুক্রাণু মায়ের দেহের ডিম্বাণুর সাথে আমি আল্লাহ পাক ডিম্ব নালীর সাথে মিশ্রিত করে দিয়েছি। কিসের সাথে বলেন? ডিম্ব নালী। মায়ের পেটের ভিতরে এই যে তার দেখতেছেন, তার, এই তারের মতো একটি নালী রয়েছে, যেটা জরায়ুর সাথে সেট আপ করা হয়েছে। আল্লাহ পাক সেই জরায়ুর নাম দিয়েছেন আরহাম, রেহেম। এইরকম এই ডিম্ব নালীর সাথে মায়ের ভিতরে থাকে ডিম্বাণু, ডিম্বাণুগুলো ট্রান্সফার বের হয়ে আসে, আর বাবার দেহের শুক্রাণু আল্লাহ পাক সেখানে নিয়ে যায়। সব শুক্রাণু শুক্রকীটগুলো মারা যায়, শুধুমাত্র একটা শুক্রকীট বেঁচে থাকে। এই শুক্রকীট মায়ের দেহে থাকা ডিম্বাণুর সাথে মিশ্রিত হয় এই পাইপের ভেতরে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কি হয়? আল্লাহ পাক বললেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। এরপরে এই ডিম্বনালী থেকে শুক্রাণু এবং ডিম্বাণুর মিশ্রণ আমি আল্লাহ পাক জরায়ুর ভেতরে প্রতিস্থাপন করি। জরায়ুর ভেতরে প্রতিস্থাপন কর, সুম্মা মিন আলাকা, সেখানে জমাট বাঁধা রক্তে পরিণত করি। জমাট বাঁধা রক্ত থেকে আমি আল্লাহ গোস্তের টুকরায় পরিণত করি। শুধুমাত্র গোস্তের টুকরায় পরিণতই করি না, শুধুমাত্র মানুষের দেহে যদি গোস্ত থাকতো, মানুষের শরীরে যদি মেরুদণ্ড না থাকতো, হাড় যদি না থাকতো, একটা কেঁচো যেইভাবে চলে মানুষ সেইভাবে হামাগুড়ি দিয়ে চলতো। কেঁচো চিনেন আপনারা? কেঁচো মেরুদণ্ডহীন প্রাণী, এর গায়ে কোনো হাড় নাই। আল্লাহ পাক সেটাই বললেন, বান্দা শোনো, গোস্তের টুকরায় পরিণত করার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের ভিতরে হাড় ঢুকিয়ে দিলাম। দীর্ঘ 10টা মাস মায়ের গর্ভে রাখার পর সুম্মা ইউখরিজুকুম তিফলা, অতঃপর তোমাদেরকে দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক বাচ্চা আকারে বের করে আনলাম। সুবহানাল্লাহ বলবেন না? সুম্মা অতঃপর ইউখরিজুকুম তিফলা, সবগুলারে বাচ্চা আকারে বের করে এনেছেন কে? আল্লাহ পাক বের করে এনেছে।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, একটা সন্তান যখন মায়ের গর্ভের ভিতরে থাকে, আজকের মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে এই সন্তানটা মায়ের গর্ভের ভিতরে থাকাকালীন মায়ের কলিজার ভিতরে একবার নয়, দুইবার নয়, মায়ের কলিজার ভিতরে 4000 বার লাথি মারে। কয়বার? 4000 বার। প্রিয় বন্ধুগণ, এই যে আলোচনার ভিতরে চলে আসছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে।